আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আমাদের প্রত্যেকের ফোনে একটা আপডেট চলে আসছে নতুন, যে Dial Pad update হয়ে গেছে, ঠিক আছে? তো যাদের ডায়াল প্যাডটা আগের মতো নাই, ঠিক আছে, এইরকম রয়েছে। আমি একটু দেখাই স্ক্রিন শেয়ার করার মাধ্যমে। এরকম রয়েছে, দেখেন আগে কিন্তু তিনটে অপশান ছিল, ফেভারিট এবং রিসেন্ট এবং কিপ্যাড, ঠিক আছে, তিনটে অপশান ছিল, কিন্তু বর্তমান দুটো। তাহলে এটা আপনাকে বুঝতে হবে আগের অবস্থানে আমরা কিভাবে ফিরে আসতে পারি। তো প্রথমত আপনারা সবাই আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। যদি আমি একটু দেখাই দিই, এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি, এটা আপনারা আপনাদের জায়গা থেকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বারে গিয়ে এখানে লিখবেন যে গুগল ফোন, ঠিক আছে, গুগল ফোন লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এই যে অ্যাপসটা আসবে, ফোন বাই গুগল, এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে জাস্ট আপডেটে ক্লিক না করে আনইনস্টলে ক্লিক করবেন, আনইনস্টল, ওকে। আনইনস্টলে ক্লিক করার পরে একটু লোডিং হবে, এরপরে দেখেন আপডেট, এই আপডেটে আপনি ক্লিক না করলে এবার শুধু ওপেনে ক্লিক করবেন। এই যে ওপেনে ক্লিক করবেন, এবার দেখেন আগের স্থানে বা আগের অবস্থায় কিন্তু আমাদের কিপ্যাডটা চলে আসছে, ঠিক আছে, আমাদের ডায়াল প্যাডটা আগের অবস্থানে চলে আসছে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং বেশি বেশি শেয়ার করে আপনার বাকি বন্ধুদেরকে দেখার একটু ব্যবস্থা করে দেবেন। ওকে, ধন্যবাদ।